পাকিস্তান এয়ারপোর্টের মধ্যে 3 ঘন্টা ইমিগ্রেশন অফিসারের সাথে থাকার পরে আমাকে ছাড়ে এবং 3 ঘন্টা পর বের হওয়ার পরে পড়ি আর এক ঝামেলায়। দুইজন আমাকে রিসিভ করতে আসে এবং দুইজনই রাত 2টা থেকে ভোর 5টা পর্যন্ত আমার জন্য ওয়েট করতেছে।
আর রিসিভ করার জন্য এদিকে আকিক ভাই আসছে, হ্যালো, আর সাজ্জাদ ভাই আসছে।
এখন বিপদটা হচ্ছে পাকিস্তানি মানুষ ভাই এত ভালো, দুইজনই চাই আমি তাদের দুইজনের বাসাতেই যাই, বাট আমাকে তো যেতে হবে যে কোনো একজনের বাসায়, আর আমি ডিসাইড করতে পারতেছিলাম না আসলে যাবো কার বাসায়।
তো আসলে এই রাতের বেলা যে তারা আসছে, तुम दोनों को thanks मेरे तरफ से, ये इस रात में कोई नहीं आएगा।
इस वक्त पता नहीं क्या हो रहा है, सब कुछ उल्टा हो रहा है।
আকিক ভাইয়ের রাগান্বিত ফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ইমিগ্রেশন অফিসার কী পরিমাণ হ্যাসেল আমাকে এবং তাদেরকে উভয়কেই করেছে। যাই হোক, আকিক ভাই রেগে মেগে শেষমেশ ইমিগ্রেশন অফিসারকে কোনো টাকাই দেয় নাই এবং যাকে পাঠানো হয়েছিল কুলি, ওই কুলিকে ফেরত পাঠিয়ে দিয়েছে শূন্য হাতে। অ্যান্ড আমাকে তো যে কোনো একজনের বাসায় যাওয়ার ডিসিশন নিতে হবে, তাই আমি আপাতত আকিক ভাইয়ের বাসাতেই যাচ্ছি, কারণ তার বাসাটা কাছে। আমি এত পরিমাণ ক্লান্ত, এত পরিমাণ বিধ্বস্ত যে আসলে আমার আর বেশি দূর যাওয়া পসিবল ছিল না।
ও ভাই, অবশেষে বাংলাদেশি টাইম 6টা 32, বাসা থেকে বের হয়েছিলাম অলমোস্ট 24 ঘন্টা, মানে কোনো রকম রেস্ট ছাড়া কিছু ছাড়া এভাবে চলতেছি। ও ভাই, খুবই অবস্থা খারাপ। আর এটা হচ্ছে আকিক ভাইয়ের বাসা, এখানে এই বেডে আমাকে আপাতত থাকতে দেওয়া হয়েছে। আর পাকিস্তানের মানুষ ভাই অন্যরকম, আমার জন্য রাত 2টা থেকে দুইজন দাঁড়ায় আছে। এখন দুইজনের মধ্যে একজন মন খারাপ করে ফেলছে আমি তার বাসায় যাই নাই বলে। আকিক ভাইয়ের বাসায় আসছি। আকিক ভাই একজন ইউটিউবার, তার সব কিছু নেক্সট ভিডিওতে আমরা দেখাবো।
অ্যান্ড সবশেষে ফ্রেশ হওয়ার পরপরই আকিক ভাই আমাকে নিয়ে বের হয়ে যায় সকালের নাস্তা করার জন্য, কারণ তার কথা হচ্ছে আগে সকালের খাবার খাইতে হবে, তারপরে তুমি যতক্ষণ মন চায় ততক্ষণ ঘুমাও। তো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর মেইন ইউটিউবে ফুল ভিডিও আপনারা পাবেন, আর ফেসবুকে শর্ট শর্ট ভিডিওগুলো এইভাবেই পেতে থাকবেন।